ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, আপনি আমাকে কর্মের উপদেশ দিতেছেন, অথচ ব্রহ্মজ্ঞানকে জীবনের উচ্চতম অবস্থা বলিয়া প্রশংসা করিয়াছেন। হে কৃষ্ণ, যদি জ্ঞানকে কর্ম অপেক্ষা শ্রেষ্ঠ মনে করেন, তবে কর্মের উপদেশ দিতেছেন কেন? জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, অতি প্রাচীনকাল হইতে দুইটি সাধনপথ প্রচলিত আছে। জ্ঞান অনুরাগী দার্শনিকগণ জ্ঞানযোগের এবং নিষ্কাম কর্মীগণ কর্মযোগের কথা বলেন। কিন্তু কর্ম ত্যাগ করিয়া কেহ শান্তি লাভ করিতে পারে না। এ জীবনের কর্ম বন্ধ করিয়া থাকা মুহূর্ত মাত্র সম্ভব নয়। প্রকৃতির গুণগুলি মানুষকে কর্ম করিতে বাধ্য করে। যে ব্যক্তি বাহ্য কর্ম বন্ধ করিয়া মনে মনে কর্মের কথা চিন্তা করে, সে কিছুই লাভ করিতে পারে না, সে মিথ্যাচারী হইয়া যায়। কিন্তু যিনি মনের শক্তি দ্বারা ইন্দ্রিয়গুলিকে ধীরে ধীরে বশীভূত করিয়া কর্মে নিযুক্ত করেন, তিনি পূর্বোক্ত ব্যক্তি অপেক্ষা শ্রেষ্ঠ। অতএব তুমি কর্ম করো। যদি তুমি এ রহস্য বুঝিয়া থাকো যে তোমার কোনো কর্তব্য নাই, তুমি মুক্ত, তথাপি অপরের কল্যাণের জন্য তোমাকে কর্ম করিতে হইবে। কারণ শ্রেষ্ঠ ব্যক্তিগণ যাহা আচরণ করেন, সাধারণ লোকে তাহাই অনুসরণ করে। পরা শান্তির অধিকারী মুক্ত মহাপুরুষ যদি কর্মত্যাগ করেন, তবে যাহারা সেই জ্ঞান ও শান্তি লাভ করেন নাই, তাহারা মহাপুরুষকে অনুকরণ করিবার চেষ্টা করিবে এবং তাহাতে বিভ্রান্তির সৃষ্টি হইবে। ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন। হে পার্থ, ত্রিভুবনে আমার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য কিছুই নাই, তথাপি আমি সর্বদা কর্মে ব্যাপৃত আছি। যদি আমি মুহূর্তের জন্য কর্ম না করি, তবে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হইয়া যাইবে। অজ্ঞ ব্যক্তিরা ফলাকাঙ্ক্ষী হইয়া যেরূপ কর্ম করে, জ্ঞানীগণকে অনাসক্তভাবে এবং কোনো ফলের আকাঙ্ক্ষা না করিয়া সেইরূপ কর্ম করিতে হইবে।
আপনি যদি জ্ঞানের অধিকারী হন, তবু অজ্ঞান ব্যক্তিদের বাল সুলভ বিশ্বাসকে বিভ্রান্ত করিবেন না, পরন্তু তাহাদের স্তরে নামিয়া আসিয়া তাহাদিগকে ক্রমশ উন্নত করিবার চেষ্টা করুন। ইহা একটি অতিশয় শক্তিশালী ভাব এবং ভারতে ইহাই আদর্শ হইয়া গিয়াছে। তাই দেখা যায় ভারতবর্ষে জ্ঞানী মহাপুরুষগণ মন্দিরে যান, প্রতিমা পূজাও করেন। ইহা কপটতা নয়। গীতার পরবর্তী অধ্যায়ে পড়ি, শ্রীকৃষ্ণ বলিতেছেন, ইয়েপ্যন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্ত্য বিধিপূর্বকম। অর্থাৎ যাহারা ভক্তিপূর্বক অন্যান্য দেবতার পূজা করেন, তাহারা বস্তুত আমারই পূজা করেন। এইভাবে মানুষ সাক্ষাৎ ভগবানেরই পূজা করিতেছেন। ভগবানকে ভুল নামে ডাকিলে কি তিনি ক্রুদ্ধ হইবেন? যদি ক্রুদ্ধ হন তবে তিনি ভগবান নন। একথা কি বুঝিতে পারো না? মানুষের হৃদয়ে যাহা আছে তাহাই ভগবান। যদিও ভক্ত শিলাখণ্ড পূজা করিতেছে, তাহাতে কি আসে যায়? ধর্ম কতকগুলি মতবাদের সমষ্টি। এই ধারণা হইতে যদি আমরা একবার মুক্ত হইতে পারি, তবেই বিষয়টি ভালো করিয়া বুঝিতে পারিব। ধর্মের একটি ধারণা, আদি মানব আদম জ্ঞান বৃক্ষের ফল খাইয়াছিলেন বলিয়াই পৃথিবীর সৃষ্টি, আর পালাইবার পথ নাই। যীশু খ্রিস্টে বিশ্বাস করুন, অর্থাৎ ব্যক্তি বিশেষের মৃত্যুতে বিশ্বাস করুন। কিন্তু ভারতে ধর্মের ধারণা অন্যরূপ। সেখানে ধর্ম মানে অনুভূতি, উপলব্ধি, অন্য কিছু নয়। চার ঘোড়ার জুড়ি গাড়িতে, বৈদ্যুতিক শকটে অথবা পদব্রজে কিভাবে লক্ষ্যে পৌঁছিলেন তাহাতে কিছু আসে যায় না। উদ্দেশ্য এক। খ্রিস্টানদের পক্ষে সমস্যা কিভাবে সেই ভীষণ ঈশ্বরের ক্রোধ হইতে অব্যাহতি পাওয়া যাইবে। ভারতীয়দের সমস্যা নিজের স্বরূপ উপলব্ধি করা এবং নিজেদের হারানো আত্মভাবকে ফিরিয়া পাওয়া। আপনি কি উপলব্ধি করিয়াছেন আপনি আত্মা? যদি বলেন হ্যাঁ, তবে আত্মা বলিতে আপনি কি বোঝেন? আত্মা কি এই দেহ নামক মাংসপিণ্ড, অথবা অনাদি অনন্ত চিরশান্ত জ্যোতির্ময় অমৃতত্ব? আপনি শ্রেষ্ঠ দার্শনিক হইতে পারেন, কিন্তু যতক্ষণ আপনি নিজেকে এই দেহ মনে করিতেছেন, ততক্ষণ আপনি আপনার পায়ের নিচের ওই ক্ষুদ্র কীটের সমান। এ অপরাধের মার্জনা নাই। আপনার অবস্থা আরও শোচনীয়, কারণ আপনি দর্শন শাস্ত্র সবই জানেন, অথচ দেহবোধ হইতে ঊর্ধ্বে উঠিতে পারিতেছেন না। শরীরই আপনার ভগবান, ইহাই আপনার পরিচয়। ইহা কি ধর্ম?
আত্মাকে আত্মস্বরূপ উপলব্ধি করাই ধর্ম। আমরা কি করিতেছি? ঠিক ইহার বিপরীত। আত্মাকে জড় বস্তুরূপে অনুভব করিতেছি। অমৃত স্বরূপ ঈশ্বর হইতে আমরা মৃত্যু ও জড় বস্তু নির্মাণ করি এবং প্রাণহীন জড়বস্তু হইতে চেতন আত্মা সৃষ্টি করি। ঊর্ধ্ববাহু ও হেঁটমুণ্ড হইয়া কঠোর তপস্যা দ্বারা অথবা ত্রিমুণ্ডধারী পাঁচ হাজার দেবতার আরাধনা দ্বারা যদি ব্রহ্মবস্তু উপলব্ধি করা সম্ভব হয়, তবে সানন্দে ওইগুলি গ্রহণ করুন। যেভাবেই হোক আত্মজ্ঞান লাভ করুন। এ বিষয়ে কোনো সমালোচনার অধিকার কাহারও নাই। তাই শ্রীকৃষ্ণ বলিতেছেন, যদি তোমার সাধন পদ্ধতি উচ্চতর ও উন্নততর হয় এবং অপরের পদ্ধতি খুব খারাপ বলিয়াই মনে হয়, তথাপি তাহার নিন্দা করিবার কোনো অধিকার তোমার নাই। ধর্ম কতকগুলি অর্থহীন শব্দের সমষ্টি নয়, পরন্তু ধর্মকে ক্রমবিকাশ বলিয়া মনে করিতে হইবে। দুই সহস্র বৎসর পূর্বে এক বিশিষ্ট ব্যক্তির ঈশ্বর দর্শন হইয়াছিল। মূসাও দাবাগ্নির মধ্যে ঈশ্বরকে দেখিয়াছিলেন। মূসা ঈশ্বর দর্শন করিয়া যাহা করিয়াছিলেন, তাহাতে কি আপনাদের পরিত্রাণ হইয়াছে? অপরের ঈশ্বর দর্শনের কথা আপনাদের মধ্যে প্রেরণা দিয়া ঈশ্বর দর্শন করিবার জন্য উৎসাহিত করিতে পারে, এতদ্ ব্যতীত আর এতটুকু সাহায্য করিতে পারে না। পূর্ববর্তী মহাপুরুষগণের দৃষ্টান্তগুলির ইহাই মূল্য, আর বেশি কিছু নয়। সাধনার পথে এগুলি নির্দেশক স্তম্ভ মাত্র। একজন আহার করিলে যেমন অপরের ক্ষুধা দূর হয় না, তেমনি একজনের ঈশ্বর দর্শনে অপরের মুক্তি হয় না। নিজেকেই ঈশ্বর দর্শন করিতে হইবে। তাহার একটি শরীরে তিনটি মাথা অথবা ছয়টি দেহে পাঁচটি মাথা, ভগবানের প্রকৃতি সম্বন্ধে এইরূপ অর্থহীন কলহেই এই সকল লোক প্রবৃত্ত হয়। আপনি কি ঈশ্বর দর্শন করিয়াছেন? না। এবং লোকে বিশ্বাস করে না যে তাহারা কখনও ঈশ্বরকে দর্শন করিতে পারে। মর্তের মানুষ আমরা কি নির্বোধ? নিশ্চয়ই পাগলও বটে। ভারতবর্ষে এই ঐতিহ্য চলিয়া আসিতেছে। যদি ঈশ্বর থাকেন তবে তিনি অবশ্যই আপনারও ঈশ্বর, আমারও ঈশ্বর। সূর্য কাহারও ব্যক্তিগত সম্পত্তি? আপনারা বলেন শ্যামখুড়ো সকলেরই খুড়ো। যদি ঈশ্বর থাকেন তবে নিশ্চয়ই আপনি তাহাকে দেখিতে পারেন, নতুবা সেরূপ ঈশ্বরের চিন্তাই করিবেন না।
প্রত্যেকে মনে করেন তাহার পথই শ্রেষ্ঠ পথ। খুব ভালো, কিন্তু মনে রাখিবেন ইহা আপনার পক্ষেই ভালো হইতে পারে। একই খাদ্য যাহা একজনের পক্ষে দুষ্পাচ্য, অপরের পক্ষে তাহা সুপাচ্য। যেহেতু ইহা আপনার পক্ষে ভালো, অতএব আপনার পদ্ধতি প্রত্যেকের অবলম্বনীয়। সহসা এরূপ সিদ্ধান্ত করিয়া বসিবেন না। জ্যাকের কোট সবসময় জন বা মেরির গায়ে নাও লাগিতে পারে। যাহাদের শিক্ষা দীক্ষা নাই, যাহারা চিন্তা করে না, এরূপ নরনারীকে জোর করিয়া এইরকম একটা ধরা বাঁধা ধর্মবিশ্বাসের ভিতর ঢুকাইয়া দেওয়া হয়। স্বাধীনভাবে চিন্তা করুন, বরং নাস্তিক বা জড়বাদী হওয়াও ভালো, তবু বুদ্ধিবৃত্তির ব্যবহার করুন। এ ব্যক্তির পদ্ধতি ভুল, এ কথা বলিবার কি অধিকার আপনার আছে? আপনার নিকট ইহা ভ্রান্ত হইতে পারে, কিন্তু ইহার নিন্দা করিবার অধিকার আপনার নাই। অর্থাৎ এই মত অবলম্বন করিলে আপনার অবনতি হইবে, কিন্তু এ কথা বলা যায় না যে ওই ব্যক্তিও অবনত হইবে। তাই শ্রীকৃষ্ণের উপদেশ, যদি তুমি জ্ঞানী হও তবে একজনের দুর্বলতা দেখিয়া তাহাকে মন্দ বলিও না, যদি পারো তাহার স্তরে নামিয়া তাহাকে সাহায্য করো। ক্রমে ক্রমে তাহাকে উন্নত হইতে হইবে। পাঁচ ঘণ্টার মধ্যে আমি হয়তো তাহার মগজে পাঁচ ঝুড়ি তথ্য সরবরাহ করিতে পারি, কিন্তু তাহাতে তাহার কি ভালো হইবে? পূর্বাপেক্ষা হয়তো তাহার অবস্থা খারাপই হইবে। কর্মের এই বন্ধন কোথা হইতে আসে? আমরা আত্মাকে কর্ম দ্বারা শৃঙ্খলিত করি। আমাদের ভারতীয় মতে সত্তার দুইটি দিক, একদিকে প্রকৃতি, অন্যদিকে আত্মা। প্রকৃতি বলিতে শুধু বহির্জগতের বস্তুসমূহ বোঝায় না, আমাদের শরীর, মন, বুদ্ধি, এমনকি অহংকার পর্যন্ত এই প্রকৃতির অন্তর্গত। অনন্ত জ্যোতির্ময় শাশ্বত আত্মা এই সকলের ঊর্ধ্বে। এই মতে আত্মা প্রকৃতি হইতে সম্পূর্ণ স্বতন্ত্র। আত্মা চিরকাল ছিলেন এবং চিরকাল থাকিবেন। কোনো সময়ই আত্মাকে মন বুদ্ধির সহিত অভিন্ন রূপে গণ্য করা যায় না, দেহের সঙ্গে তো দূরের কথা। ইহা স্বতঃসিদ্ধ যে আমাদের ভুক্ত খাদ্যই চিরকাল মন সৃষ্ট করিতেছে। মন জড় পদার্থ, আত্মার সহিত খাদ্যের কোনো সম্পর্ক নাই। খাওয়া বা না খাওয়া, চিন্তা করা বা না করা, তাহাতে আত্মার কিছু আসে যায় না। আত্মা অনন্ত জ্যোতিস্বরূপ। এই জ্যোতি চিরকাল সমভাবে থাকে। আলোর সম্মুখে নীল বা সবুজ যে কাঁচ দিয়াই দেখো না কেন, তাহাতে আলোর কিছু আসে যায় না। মূল আলোর রং অপরিবর্তনীয়। মনই বিভিন্ন পরিবর্তন আনে, নানা রং দেখায়। আত্মা যখন এই দেহ ত্যাগ করে, তখন এ সবই টুকরা টুকরা হইয়া যায়।
প্রকৃতিরও প্রকৃত স্বরূপ আত্মা। সৎস্বরূপ আত্মাই জীবাত্মারূপে আমাদের শরীর মনের মধ্য দিয়া চলাফেরা করে, কথা বলে এবং সব কিছু কর্ম করে। জীবাত্মার শক্তি মন, বুদ্ধি ও প্রাণই জড়ের দ্বারা বিভিন্নভাবে প্রভাবিত হইতেছে। যদিও চেতন আত্মা আমাদের চিন্তা, শারীরিক কর্ম ও সব কিছুর কারণ, যদিও আত্মার জ্যোতি সর্বত্র প্রতিফলিত, তথাপি ভালো মন্দ, সুখ দুঃখ, শীত উষ্ণ প্রভৃতি প্রকৃতিগত যাবতীয় দ্বন্দ্ব ও দ্বৈতভাব আমাকে স্পর্শ করে না। হে অর্জুন, এই সমস্ত ক্রিয়া প্রকৃতির অন্তর্গত। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তারমিতি মন্যতে। আমাদের শরীর মনের মধ্য দিয়া প্রকৃতি তাহার নিয়ম অনুসারে কাজ করিয়া চলিতেছে। আমরা প্রকৃতির সহিত নিজদিগকে অভিন্ন মনে করিয়া বলিতেছি, আমি এই সকল কর্মের কর্তা। এইভাবে আমরা ভ্রান্তির কবলে পড়ি। কোনো না কোনো কিছুর বাধ্য হইয়াই আমরা কর্ম করি। ক্ষুধা বাধ্য করে, তাই আমি খাই। দুঃখ ভোগ হীনতর দাসত্ব। প্রকৃত আমি চিরদিন মুক্ত। কে তাহাকে কর্মে বাধ্য করিতে পারে? কারণ সুখ দুঃখের ভোক্তা তো প্রকৃতির অন্তর্গত। যখন আমরা দেহের সহিত নিজেকে অভিন্ন বলিয়া ভাবি, তখনই বলি আমি অমুক, আমি এই দুঃখ ভোগ করিতেছি। এইরূপ যত বাজে কথা। কিন্তু যিনি সত্যকে জানিয়াছেন তিনি নিজেকে সব কিছু হইতে পৃথক করিয়া রাখেন। তাহার শরীর কি করে বা মন কি ভাবে তাহা তিনি গ্রাহ্য করেন না। কিন্তু মানব সমাজের এক বিরাট অংশই ভ্রান্তির বশীভূত। যখনই তাহারা কোনো ভালো কাজ করে তখন নিজেদের ইহার কর্তা বলিয়া মনে করে। তাহারা এখনও উচ্চ দার্শনিক তত্ত্ব বুঝিতে পারে না। তাহাদের বিশ্বাস বিচলিত করিও না। মন্দ ছাড়িয়া তাহারা ভালো কাজ করিতেছে, খুব ভালো, তাই করুক। তাহারা কল্যাণকর্মী। ক্রমশ তাহারা বুঝিবে ইহা অপেক্ষা আরও গৌরব আছে। তাহারা সাক্ষীমাত্র, কাজ সতই হইয়া যায়। ক্রমশ তাহারা বুঝিবে। যখন অসৎকর্ম একেবারে ত্যাগ করিয়া কেবল সৎকর্ম করিতে থাকিবে, তখনই তাহারা বুঝিতে আরম্ভ করিবে যে তাহারা প্রকৃতির ঊর্ধ্বে, তাহারা কর্তা নয়, তাহারা কর্ম হইতে পৃথক, তাহারা সাক্ষী মাত্র। তাহারা শুধু দাঁড়াইয়া দেখে প্রকৃতি হইতে বিশ্ব সংসার উৎপন্ন হইতেছে, তাহারা এ সকল হইতে উপরত।
হে সৌম্য, সৃষ্টির পূর্বে একমাত্র সৎ স্বরূপই ছিলেন, আর কিছুই ছিল না। সৌম্যেদমগ্র আসীত একমেব অদ্বিতীয়ম। সেই সৎ ঈক্ষণ করিলেন এবং জগতের সৃষ্টি হইল। জ্ঞানীও প্রকৃতির দ্বারা চালিত হইয়া কার্য করে। প্রত্যেকেই প্রকৃতির অনুযায়ী কার্য করে, কেহ প্রকৃতিকে অতিক্রম করিতে পারে না। সদৃশম চেষ্টতে স্বস্যাঃ প্রকৃতের জ্ঞানবানপি প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। অনুও প্রকৃতির নিয়ম লঙ্ঘন করিতে পারে না, কি অন্তর্জগতে কি বহির্জগতে। অনুকেও নিয়ম মানিতেই হইবে, বাহিরের সংযমে কি হইবে? জীবনে কোনো কিছুর মূল্য কিসের দ্বারা নির্ণীত হয়? ভোগ সুখ বা ধন সম্পদের দ্বারা নয়। সব জিনিস বিশ্লেষণ করুন, দেখিবেন আমাদের শিক্ষার জন্য অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুরই মূল্য নাই। অনেক সময় ভোগ সুখ অপেক্ষা দুঃখ কষ্টই আমাদের আরও ভালো অভিজ্ঞতা দেয়। অনেক সময় সুখাস্বাদ অপেক্ষা আঘাতগুলি আমাদের জীবনে মহত্তর শিক্ষা দিয়া থাকে। দুর্ভিক্ষেরও একটা মূল্য আছে। শ্রীকৃষ্ণের মতে আমরা একেবারে সদ্যজাত নতুন জীব নই। আমাদের সত্তা পূর্বেও ছিল। আমাদের মন বুদ্ধিও একেবারে নতুন নয়। আধুনিক বিজ্ঞান বলে যে প্রত্যেকটি শিশু কেবল অতীত মানব জীবনের অভিজ্ঞতা নয়, তাহার পূর্ববর্তী উদ্ভিদ জীবনের অভিজ্ঞতা এবং স্মৃতিও সঙ্গে করিয়া আসে। তাহার সংস্কারে অতীত অধ্যায়গুলি সব আছে, বর্তমান অধ্যায় আছে, আর আছে সম্মুখে ভবিষ্যতের অনেকগুলি অধ্যায়। প্রত্যেকের জীবনপথ পূর্ব হইতেই পরিকল্পিত মানচিত্রে আঁকা রহিয়াছে। এই অন্ধকার সত্ত্বেও কোনো ঘটনা বা অবস্থার উদ্ভব কারণ ব্যতীত হইতে পারে না। অজ্ঞানই ইহার কারণ। কার্যকারণের অন্তহীন শৃঙ্খলে একটির পর একটি শিকলি বাঁধা রহিয়াছে। বিশ্বব্রহ্মাণ্ডও এইরূপ শৃঙ্খলে আবদ্ধ। কার্য ও কারণের বিশ্বব্যাপী এই শৃঙ্খলের একটি শিকলি আপনি ধরিয়াছেন, আমি আর একটি। ওই শৃঙ্খলের সেই সেই অংশটুকু আমাদের নিজস্ব প্রকৃতি। এখন শ্রীকৃষ্ণ বলিতেছেন, শ্রেয়ান স্বধর্মো বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহ। অর্থাৎ নিজের প্রকৃতিগত পথে চলিতে চলিতে মরাও ভালো, অপরের পথ অবলম্বন করিতে চেষ্টা করিও না।
এই আমার নিজের পথ এবং তাহাতেই আমি চলিতেছি। আপনি উপরের পথে চলিতেছেন। নিজের পথ ছাড়িয়া আমি ওই পথে যাইতে সর্বদা প্রলুব্ধ হইতেছি এবং ভাবিতেছি আপনার সহযাত্রী হইব। যদি আমি ওখানে যাই তবে আমি ইতো নষ্টস্ততো ভ্রষ্ট হইব। এই সম্বন্ধে আমাদের সচেতন হইতে হইবে। এ সবই ক্রমোন্নতির কথা। উন্নতির পথ ধীরে ধীরে। অপেক্ষা করুন, সব পাইবেন। নতুবা পরের পন্থা অবলম্বন করিলে আধ্যাত্মিক জীবনে বিপদ দেখা দেবে। ধর্মশিক্ষা দিবার এইটি মৌলিক রহস্য।